আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তা আজকে আমার শখের বসের একটি কক মুরগি কিনেছি। সেই কক মুরগিটাই আপনাদের আজকে দেখাবো। আর এই কক মুরগিটা আমি আসলে আমার দেশি মুরগির সাথে রাখবো কি রাখবো না সেটাও মানে একটু ডিসিশন নিয়ে রাখবো। তো কিভাবে রাখবো আজকে আপনাদের সাথে আমি দেখাচ্ছি আমার ভিডিওতে। তো বিশেষ করে কক মুরগি আমি এই প্রথমই আমার বলা যায় যে গ্রামে যেহেতু আমি কক মুরগি সেরকমভাবে পালি নাই, তো এক ভাবি আসলে গ্রামেরই এক লোকের কাছে বাচ্চা নিয়ে পালছিল, পালার পর এই অবস্থা এত বড় হয়েছে। তো ভাবি আবার নাকি নিজের কাছে রাখবে না, যার কারণে মুরগিগুলো বিক্রি করে দিবে। তা আমি ভাবলাম যে আমি একটা শখ করে নেই, আমার দেশি মুরগিগুলোর সাথে পালবো। আর যেহেতু কক মুরগিগুলো সাদা, আর সাদা মুরগি কিন্তু আমার খুব ভালো লাগে, আমার পছন্দের একটা মুরগি। তো ভাবলাম যে ভাবির কাছ থেকে একটা নেই। তো আসলে এই মুরগিটা বুঝতে পারছি না যে আসলে মোরগ হবে না মুরগি হবে। তা এর আগে যতগুলো ওদের সাথে মুরগি ছিল, সব মুরগির টোপগুলো মানে টোপাগুলো কিন্তু বড় বড় ছিল। তো এই মুরগিটা ছোট। তো এখানে ভাবলাম আমি আমার দেশি মুরগিগুলোর সাথে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আসলে কিভাবে ওরা ছেগে ধরছে। মানে আসলে মৌমাছির চাকে যখন কেউ হানা দেয় তখন যেরকম মৌমাছির ছোড়াছুড়ি করে, সেরকম আমার এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগি আসলে নতুন মুরগিটাকে নিতে চাচ্ছে না। তবে এই মুরগিটা ওই মুরগিটা সেম সেম কিন্তু আসলে মেন কথা হলো যে দেশি মুরগিগুলো ওকে নেবেই না, মানে ঘরে যাওয়া মাত্রই একেবারে মানে ওকে ছিঁড়ে ধরার মতো অবস্থা। তো যাক, এই তো দেখে আসে ওরা হয়তোবা নতুন নতুন, এই জন্য হয়তোবা ভালোভাবে নিতে যাচ্ছে না। তো আমি ভাবছিলাম যে আসলে দেশি মুরগিগুলোর সাথে যেহেতু খাঁচাতে রেখে দিব, তো আসলে মানে ভাবনাতেই কাজ হয় না। তো কি আর করার, ওরা তো আর নেবে না। শেষ পর্যন্ত আমার এই মুরগিটাকে, শখের মুরগিটাকে ওরা মেরেই ফেলবে, যার কারণে ওদের কাছে আর রাখবো না। তো অবশ্যই আপনারা জানাবেন যে আসলে আমার এই মুরগিটা মোরগ না মুরগি। তো আসলে আমি দেশি মুরগি প্লাস সোনালি প্লাস ব্রয়লার, ফার্মি, আমি সব ধরনের মুরগি আমি পালন করছি। তো ভাবলাম যে যেহেতু কক মুরগি পালন করা হয় না বা হয়নি, যার কারণে আমি একটা কক মুরগি নিলাম। এটা থেকে যদি উপকার পাই তাহলে অবশ্যই আরও সামনে নিব। তো আমার মতো কে কে শখ করে কক মুরগি পালন করেছেন, আর কক মুরগি আমার এই প্রথম, যার কারণে আসলে জানি না যে ডিম দেয় কি আসলে কি করে। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করেও এই কক মুরগি সম্পর্কে জানাবেন যে আসলে ডিম দেয় কি না, আর অবশ্যই এটাও জানাবেন যে ওটা মোরগ কি মোরগ না। তো এই মুরগিটা কিন্তু বিশেষত্ব হলো সাদা, যার কারণে আমার কিন্তু খুব ভালো লাগছে। আর মেন কথা হলো এটা কিন্তু প্রায় দেশি মুরগির মতোই, প্রায় দেশি মুরগির মতো। এটা লম্বা চওড়া ওই রকমই, সম্পূর্ণটা দেশি মুরগির মতো। এটা কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বিশেষ করে আমার মুরগিগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া রাখবেন, অবশ্যই আমার ভিডিওটা দেখার সময় মাশাআল্লাহ বলবেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুরগিটা কিন্তু আর একটা কথা বলি যে এই মুরগিটা কিন্তু দেশি মুরগির মতোই সব ধরনের খাবার খায়, ভাত থেকে নিয়ে চাল খুদ থেকে নিয়ে ধান সব ধরনের কিন্তু খাবার খায়। তো এই জন্য কিন্তু এই মুরগিটা কিন্তু আসলে অনেক ভালো। তো দেখাই যাক এই মুরগিটা সামনে আমি পালার পর কি উপকার পাই আর আসলে কি কি হয়। আমার তো সামনের ভিডিওগুলোতে অবশ্যই আপনাদের দেখাবো আমার এই শখের মুরগিটা। তো বিশেষ করে এই মুরগিটা আমার শখের বসেই নেওয়া বলা যায়। তো অবশ্যই দোয়া রাখবেন যেন এই মুরগিটা সামনে আমার ভালো থাকে এবং সামনে মানে ভালোভাবে আমি ওকে পালতে পারি। তো দোয়া রাখবেন সবাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।